আঠেরোই জুলাই ছাদনাতলায় যাচ্ছেন শোভন আর সোহিনী। এবার বিয়ের কথা খুল্লমখুল্লা বললেন অভিনেত্রী সোহিনী সরকার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সোহিনী আর শোভনের সম্পর্ক নিয়ে জল্পনা নেহাত কম নেই। টলিপাড়ায় কানাফুসো জুলাই মাসেই নাকি গাঁটছড়া বাঁধতে চলেছেন সোহিনী আর শোভন। ইতিমধ্যেই শপিং শুরু করে দিয়েছেন অভিনেত্রী। তিন লাখি হার নাকি অর্ডার দিয়ে দিয়েছেন অভিনেত্রী সোহিনী, তাও আবার বিয়ের জন্য। এই মুহূর্তে টলিপাড়ায় ট্রেন্ডিং কাপল বলা যেতে পারে শোভন আর সোহিনীকে। তবে শোভনের সঙ্গে প্রেমের প্রথম দিকে কিন্তু অভিনেত্রী মুখে কুলুপি এঁটেছিলেন। রণজয়ের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছেদ করার পর শোভনের সঙ্গে যখন সম্পর্কে জড়ান অভিনেত্রী, তখন দুজনে অবশ্য নিজেদের সম্পর্কের বিষয়ে গোপনীয়তা বজায় রেখেছিলেন। তবে এখন জানা যাচ্ছে অভিনেত্রী নাকি ছাদনাতলায় যাচ্ছেন শোভনের সঙ্গে চলতি বছরের জুলাই মাসেই। অথইয়ের প্রচারের ফাঁকে নায়িকার সামনে প্রশ্ন রাখা হলো একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে। সেখানে জিজ্ঞেস করা হয় অভিনেত্রীকে, অথইয়ের মুক্তির এক মাস পরেই কি শোভনের সঙ্গে আপনার বিয়ে? লাজুক হেসে সোহিনী জানান, বিয়েটা হলে হবে আর কি, তবে বিয়ে হলে বিয়েটার প্রিমিয়ার হবে না। বন্ধুরা, অভিনেত্রী ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তার বিয়েতে হয়তো মিডিয়ার প্রবেশ নিষেধই থাকবে। একান্ত ব্যক্তিগত রাখতে চান অভিনেত্রী তার বিয়েটাকে, তেমনই শোনা যাচ্ছে টলিপাড়ায়। অভিনেত্রী নাকি দুই পরিবারের উপস্থিতি ও কিছু কাছের বন্ধু বান্ধবের উপস্থিতির মাঝেই বিয়েটা সম্পন্ন করতে চান শোভনের সঙ্গে। শোভন আর সোহিনীর প্রেমের জল্পনা শুরু গত বছরের পুজোর সময় থেকে। স্বস্তিকা দত্তের সঙ্গে শোভনের ব্রেকআপ আর তারপরে থেকেই শোনা যায় শোভন আর সোহিনীর ঘনিষ্ঠতা। বন্ধুরা, যিশু সেনগুপ্তর সঙ্গে একটি শো করতে গিয়ে শোভন আর সোহিনী নাকি কাছাকাছি এসেছিলেন। তবে কিছুদিন আগে অভিনেত্রী নিজেদের ভালোবাসার খবরে শিলমোহর বসিয়েছেন। অভিনেত্রী সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, বলার মতো সময় ফুরিয়ে যাচ্ছে না, এখনো সময় আছে। আগের সম্পর্ক আমায় শিখিয়েছে যে এত তাড়াহুড়ো করে লাভ নেই, সবাইকে সব বলে দেব, শেষে দেখব আমি বাটি হাতে বসে আছি। শোভন আর সোহিনীর বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।